নমস্কার, হর হর মহাদেব। আমার দেখছেন পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেল, আর আমাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আমাদের দুর্গাপুজো আসন্ন, সেই দুর্গাপুজো সম্পর্কিত আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকের ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ বিষয় জানব। সেই বিষয়টি হচ্ছে যে দুর্গাপুজোর প্রতি বছরই আমরা পঞ্জিকায় দেখি যে দেবী কিছুটা একটা আগমন করছেন এবং কিছুটা একটা গমন করছেন। এই আগমন এবং গমনের ফলাফল রয়েছে। কোনো একটা আগমনে এক ধরনের ফল হয়, কোনো একটা গমনে এক ধরনের ফল হয়। তাহলে এই আগমন ও ফল কিন্তু সমাজের উপরে কিছুটা অংশ পড়ে, অনেক সময় কোনো অংশই পড়ে না। কিন্তু এই যে কিসে আগমন করছে কিসে গমন করছে সেটা আপনি নিমেষেই বলতে পারেন যদি আপনার কাছে পদ্ধতিটা জানা থাকে। তাহলে আজকে ভিডিও এটাই বলবো যে কি কোন বারে দেবী আসলে কি আগমন হবে এবং গমন হবে তার প্রসেসটা। তাহলে আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন। পুজো আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন। এবার বলি যে এই যে প্রত্যেক বছর যে দেবী আগমন এবং গমন হয়, আগমন অর্থাৎ দেবী আসে, কিসে আসে? বিভিন্ন পদ্ধতিতে আসে, কখনো গজে, কখনো ঘটকে, কখনো দোলায়, ঠিক আছে, কখনো নৌকায়। তাহলে এই যে এক একটা যানে করে দেবী আসে এবং গমনও হয় ঠিক সেইভাবে, কোনো সময় নৌকা, কোনো সময় গজে, এরকম এক একটা হয়। এটা কিভাবে হয়? দেবী কি প্রত্যেকবার কাউকে এসে বলে যায় না, এটা ঘটানুক্রমে, অর্থাৎ এটা শাস্ত্রকাররা এবং যারা পুঁথি তৈরি করেছিলেন তৎকালীন দিনের পণ্ডিতেরা, তারা একটা দেবীর কালচক্র অনুযায়ী একটা পদ্ধতি তৈরি করে গেছে, একটা অঙ্কের সূত্রের মতো। প্রত্যেক বছর এইরকমভাবেই হবে। সেই সূত্রগুলো অনুযায়ী কিন্তু পঞ্জিকার যারা তৈরি করেন তারা সেই সূত্র অনুযায়ী জাস্ট লেখে। তাহলে এই সূত্রটাও আমরা যদি মাথায় রাখতে পারি তাহলে কিন্তু আমরা যখন তখন বলে দিতে পারবো দেবী তাহলে এটাই আগমন, এটাই গমন। আমাদের প্রত্যেকে যারা পুজো করি বা পুজো আর্চার সঙ্গে যুক্ত থাকে এবং সকলেরই জানার দরকার যে দেবী কেন এটা হচ্ছে, প্রত্যেকটা কারণ আছে। হট করে যে হচ্ছে আকাশ বাতাস দেখে তো আমরা বলতে পারবো না, প্রত্যেকেরই কারণ আছে। যেমন আমরা যদি কোনো মৃত্যুকালীন ব্যক্তির দোষ জানি, কেন দোষ পড়ে পঞ্জিকা না দেখলেও আমরা বলতে পারি, কারণ তিথি বার নক্ষত্র এগুলোর পদ্ধতি এগুলো আমরা আপনাদেরকে বলেছি। ঠিক সেই রকমভাবে প্রত্যেকটা বিষয় আমাদের শাস্ত্রের প্রত্যেকটা বিষয় একেবারে গণিতের সূত্রের মতো, অঙ্কের মতো, কারণ আগেই এসছে শাস্ত্র, পরে এসছে কিন্তু বিজ্ঞান। তাহলে শাস্ত্র যেগুলো বলে গেছে বিজ্ঞান সেগুলোর প্রমাণ দিয়েছে। তাহলে এই বিষয়টাও তাই। তাহলে আমরা কিভাবে বুঝবো যে কবে কি আসবে, তার জন্য একটা শ্লোক রয়েছে। সেই শ্লোকটা আগে আমরা প্রথমে জেনে নিই, তারপরে তার অনুযায়ী আমরা বিষয়টাকে নিয়ে আলোচনা করব। প্রথমে যেটা বলছে দেবীর গমন আগমন, অর্থাৎ আগমন এবং গমন, সেটা আমরা কিসের মাধ্যমে জানতে পারি? এই শ্লোকটা কি? রবি শশী গজারুড়া শনি ভৌমস্ত সঙ্গমে গুরুই শুক্রে চ দোলায়ং বুধে নৌকা প্রতিকৃতাম। তাহলে এই হচ্ছে বিষয়, ঠিক আছে। তাহলে এই বিষয়টা অনুযায়ী আবার একবার সূত্রটা বলি, তাহলে আমরাও বুঝতে পারবেন। বিষয়টা হচ্ছে রবি শচী গজারূঢ়া শনি ভৌমস্তরঙ্গমে গৌর শুক্রে চ দোলায়ং বুধে নৌকা প্রতিকৃতা। তাহলে এই হচ্ছে বিষয়। এইবার এই অনুযায়ী আমরা করব। তাহলে এর ভালো যদি প্রসেসটা বলি তাহলে এরকম হচ্ছে বিষয়টা হচ্ছে রবি এবং সোমবার যদি গমনাগমন হয়, মানে আগমন এবং গমন হয়, তাহলে সেটা হচ্ছে গজে, ঠিক আছে। এবার শনিবার যদি হয় তাহলে শনি এবং মঙ্গলবার হলে গমনাগমন হইবে ঘোড়ায়, এবং যদি বৃহস্পতি ও শুক্রবার হয় গমনাগমন তাহলে হবে দোলায়, এবং বুধবার যদি গমনাগমন হয় তাহলে সেটা হচ্ছে নৌকায় গমনাগমন হলে এটা দেবীর আগমন এবং গমন এটা হয়। কিন্তু এইভাবে তো আমরা বুঝতে পারবো না, তাহলে আমরা কি করবো, আমরা পর পর বুঝবো। অর্থাৎ আমাদের একটা প্রসেস আছে, সেই প্রসেস অনুযায়ী আমরা বুঝবো কীভাবে। রবিবার রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি, এই হলো 7টা দিন। তাহলে এই 7টা দিনের মধ্যে দেবী আসবে এবং যাবে, ঠিক আছে, গমন হবে আগমন হবে। ধরুন এইবার যদি আমরা পদ্ধতি জানি তাহলে আমাদের সপ্তমীর দিনটা কিন্তু আগমন হয় দেবীর, ঠিক আছে। আমরা বোধন যে দিনই করি সপ্তমীর দিন আগমন হচ্ছে, তাহলে অর্থাৎ হচ্ছে এবার হচ্ছে বৃহস্পতিবার, তাহলে বৃহস্পতিবার তাও এর মধ্যে পড়ে যাচ্ছে। এবার গমন যাচ্ছে কবে, শনিবার, তাহলে সেই অনুযায়ী আমরা পদ্ধতি করতে পারি। তাহলে আমরা এইভাবে সহজ পদ্ধতিতে করি। রবিবার যদি হয় তাহলে রবিবারে আগমন হবে গজে এবং গমনও হবে গজে। গজ কথার অর্থ কি? গজ কথার অর্থ হলো হাতি। তাহলে রবিবার যদি দেবীর গমন এবং আগমন হয় তাহলে সেটা হবে গজে। সোমবার কি? সোমবারও একই, সোমবারে যদি গমনাগমন হয় মানে আগমন হয়, সোমবার যদি আগমন করে তাহলে সেটাও গজে হবে, এবং শনিবার যদি দেবীর গমন আগমন মানে যদি গমনও হয়, আগমনও যদি সোমবার হয় তাহলেও গজে, এবং গমন যদি হয় তাহলেও গজে। এবার মঙ্গলবার, মঙ্গলবারটা কি মনে রাখার পদ্ধতি, তাহলে প্রথম দুটো গজে, হাতি প্রথমে এলো, তারপরে হাতির পরে কে আসবে, আরেকটা পশুই আসবে নিশ্চয়ই, সেটা হচ্ছে সারথি ঘোড়া। তাহলে ঘোড়া কবে আসবে? ঘোড়া হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার যদি আগমন হয় তাহলে ঘোড়া, এবং মঙ্গলবার যদি গমন হয় তাতেও ঘোড়া। এবার মঙ্গলবারের পরে বুধে, তাহলে পরপর আমরা বুঝলাম প্রথমে এলো হাতি, তারপরে এলো ঘোড়া। এরপর কি আসছে এবার বুধবার, মঙ্গলবার পরে বুধবার। বুধবারে কি হবে? বুধবারে হচ্ছে নৌকা। বুধবারে আগমনও নৌকা, গমনও নৌকা, ঠিক আছে। বুধবারে আগমনও নৌকা এবং গমনও নৌকা, বুধবার খুব ভালো একটা বিষয়। এবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার যদি আগমন হয় সেটা দোলায় এবং গমন হলেও দোলা। তাহলে পদ্ধতিটা ভালো করে বললাম। ওখানে কি বললাম, রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি, ঠিক আছে। তাহলে রবি এবং সোমে গজে প্রথমে হাতি এলো, তারপরে কি, তারপরে হচ্ছে নৌকা। মঙ্গলবার হলে কি হবে, মঙ্গলবার হলে ঘোড়া, ঠিক আছে। তারপরে বুধবার, বুধবার কি হয়, বুধবার হচ্ছে নৌকো। তাহলে প্রথমে দুটো পশু এলো, তারপরে হচ্ছে আমাদের যান, সবচাইতে প্রাচীন এবং সুন্দর যান হচ্ছে নৌকা, সেটা এলো। এরপরে হচ্ছে কি, এরপরে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে যদি আগমন গমন হয় তাহলে দোলা, দোলা কর্তা হচ্ছে কাঁধে করে যে দোলা নিয়ে যাওয়া হয় সেই দোলা, ঠিক আছে, সেই দোলা। তাহলে বুধ, বৃহস্পতি এবং শুক্রবার হচ্ছে দোলা, ঠিক আছে। বৃহস্পতিতে যদি আগমন হয় তাও দোলা, বৃহস্পতিতে যদি গমন হয় তাও দোলা, এবং শুক্রবারেও তাই, আগমনও দোলায় গমনও দোলায়। এবং লাস্ট হচ্ছে শনিবার, শনিবার হচ্ছে আবার ঘোড়া, ঠিক আছে, ঘোড়া। তাহলে প্রত্যেকটা জিনিস, বেশিরভাগ জিনিসই দুটো করে, যেমন গজ দুবার, ঠিক আছে, রবিবার এবং সোমবার। তারপর হচ্ছে মঙ্গলবারে ঘোড়া আসছে, মঙ্গলবার আবার শনিবারও ঘোড়া, এটাও শনি মঙ্গলবার কালী পূজা, এটা মনে রাখতে পারি আমরা। এবং বুধবার নৌকা, বুধবার একটাই আছে সেটা নৌকা, এবং বৃহস্পতিবার এবং শুক্রবার হচ্ছে দোলা। এটা আপনারা আপনাদের মতো মুখস্থ করে নিতে পারেন। তাহলে বিষয়টা এরকমভাবে হলো, প্রথমে গজে, তারপরে ঘোড়ায়, তারপরে নৌকা, তারপরে দোলা এবং লাস্টে আবার ঘোড়া। তাহলে এইভাবে পরপর বিষয়টা মনে রাখলেই কিন্তু আপনাদের পুরো বিষয়টা মনে রাখবে। তাহলে বিষয়টা মনেই রাখলো। আরও একবার চটজলদি বলে রাখি, রবিবার যদি আগমন গমন এবং আগমন হয় তাহলে গজে, সোমবার আগমন গমন হলে গজে, মঙ্গলবার ঘোড়ায় আগমন এবং গমন, বুধবার নৌকা, বৃহস্পতিবার দোলা এবং শুক্রবার গমন আগমন দোলায়, এবং শনিবার হচ্ছে ঘোড়া, ঠিক আছে। এই হচ্ছে পুরো বিষয় গমন এবং আগমন। যদি এই কটা বারের মধ্যে, এই কটা সাতটা বারের মধ্যেই পড়বে, তাহলে সাতটা বারে পরপর আমি আপনাদেরকে ছক দিয়ে দিলাম, এইভাবেই প্রত্যেক বছরই ঘুরিয়ে পিছিয়ে হয়, ঠিক আছে। তাহলে এবছর আমাদের বুঝতেই পারছি আমরা কবে পড়েছে, সপ্তমী, সপ্তমী পড়ছে হচ্ছে বেশ আপনার সপ্তমী বৃহস্পতিবার। তাহলে এবার আমাদের বৃহস্পতিবার হচ্ছে দোলায় আগমন, ঠিক আছে, এবং যাচ্ছে কবে, শনিবার। শনিবার কিসে যাচ্ছে, ঘোড়ায়, ঠিক আছে। তাহলে এইবার আমরা চলে আসি গমনাগমনের ফলাফল, যে এই যে এক একটাই গমন হচ্ছে আগমন হচ্ছে তার ফলাফল নিশ্চয়ই রয়েছে, ঠিক আছে। সেটাও একটা শ্লোকের মাধ্যমেই আমরা বুঝবো। আমাদের তো সেরকম প্রুফ নেই যে A square plus B square plus 2ab plus B square, এরকমভাবে তো কোনো এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র সেইভাবে নেই। আমাদের যা সূত্র আছে, যা প্রমাণ আছে, সেটা হলো সংস্কৃত কোনো না কোনো শ্লোক, যে শ্লোকগুলো প্রত্যেকটাই বিজ্ঞান ভিত্তিক এবং প্রত্যেকটাই কালজয়ী শ্লোক। সেই শ্লোকের মধ্যে আরও একটা শ্লোকের মধ্যে আসছি যেটা ফলাফল দিয়েছে, যানের ফলাফল। তাহলে ফলাফলটা হচ্ছে গজে চ জলাদা দেবী ছত্রভঙ্গমে নৌকায়াং সর্বভৌখানি দোলায় মরকং ধ্রুবম। আরও একবার পড়ি, গজে চ জলাদেবী ছত্রভঙ্গরঙ্গমে নৌকায়া সর্বসৌভাগ্যানি দোলায়াং মরকং ধ্রুব। তাহলে এই হচ্ছে বিষয়। এই শ্লোকটাকে ভাঙলে যেটা হচ্ছে সেটা হচ্ছে গজে গমন হলে সুবৃদ্ধি হয়, পৃথিবী শস্য শ্যামলা হয় গজে যদি গমন হয়। ঘোড়ায় যদি হয় তাহলে গমনাগমনে ছত্রভঙ্গ হয়, এবং নৌকায় যদি গমনাগমন হয় তাহলে সৌভাগ্য বৃদ্ধি পায়, এবং দোলায় গমনাগমন হলে মরক লাগে। তাহলে এটারও শর্ট একটা প্রসেস রয়েছে, সেটাও মনে করিয়ে দেবো এবং আপনারাও মনে রাখবেন, তাহলে আপনাদেরও কিন্তু সুবিধা হবে। তাহলে কি বিষয়টা এরকম হচ্ছে, গজে, গজ কথা হচ্ছে হাতি, প্রথমেই শুরু গজ দিয়ে। গজ খুব ভালো, এটা মনে রাখবেন। গজে হচ্ছে সুবৃদ্ধি হয় এবং শস্য শ্যামলা প্রবৃদ্ধি হয়, কারণ গজ যখন যাবে সে জায়গাটা মাটিটা একদম খুঁড়ে দিয়ে যাবে, শস্য শ্যামলা হবে। গজের পাগুলো অনেক বড়, হাতি। তারপর হচ্ছে ঘোড়া, ঘোড়ায় যদি হয় তাহলে সেটা হচ্ছে ছত্রভঙ্গ, ঠিক আছে। ঘোড়ায় যদি যাত্রা হয় তাহলে সেটা ছত্রভঙ্গ, অর্থাৎ সব ছাড়াছাড়ি হয়। এবং নৌকায় হলে সুখ্যাতি বৃদ্ধি হয়। নৌকাটা আমি প্রথমেই বলেছিলাম নৌকা খুব ভালো, বুধবারে যদি গমনাগমন হয় খুব ভালো, সৌভাগ্য বৃদ্ধি হয়। এবং দোলায় হলে মরক হয়, ঠিক আছে। তাহলে আর একবার বলি, গজে হলে সুবৃদ্ধি হয়, নৌকায় হলে গজে হলে সুবৃদ্ধি এবং শস্য শ্যামলা বসুন্ধরা হয়, পৃথিবী হয়। নৌকায় হলে সুখ্যাতি বৃদ্ধি হয়, ঘোড়ায় হলে ছত্রভঙ্গ হয় এবং নৌকায় হলে মরক দেখা দেয়। এই হলো মূল বিষয়। তাহলে এবছর আমাদের বৃহস্পতিবার হচ্ছে, বৃহস্পতিবার দোলায় অর্থাৎ হচ্ছে মরক, এবং ঘোড়ায় গমন হচ্ছে সেটা হলো ছত্রভঙ্গ। তাহলে ভয়ের কিছু দরকার নেই, সব প্রত্যেকবার যদি এরকম হয় তার তো কোনো ব্যাপার নেই। এগুলো কিছুটা এর পদ্ধতি এইটা, সব জায়গায় যেটা হবে তার নয়, এটা মুখ ভার করে লাভ নেই, কিন্তু এর প্রসেস হলো এইটা, এইভাবে বিষয়গুলো হয়, ঠিক আছে। কিভাবে হয় সেই জিনিসটা আপনাদেরকে বলার চেষ্টা করলাম। সব জায়গায় সম্পূর্ণভাবে এইভাবেই পদ্ধতিটা করবেন। আমরা যখন তখন যেখানে সেখানে এই পদ্ধতিটা বলবেন, এটার প্রসেস, এটার সূত্র এইভাবেই আগমন এবং গমনের পদ্ধতি আপনি যখন তখন বলতে পারবেন। আপনাকে দেখতে হবে না পঞ্জিকা, আপনাকে দেখতে হবে না কোনো তিথি, আপনি ছপাছপ এই সূত্র যদি মনে রাখেন যেগুলো বললাম, তাহলে কিন্তু সহজে আপনি বলতে পারবেন। তাহলে দুর্গাপুজোর আগে আরেকটা ভিডিওতে আপনাদেরকে কিছু জানানোর চেষ্টা করলাম। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশন করবেন। পুজো আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। যদি মনে হয় যে দুর্গাপুজোর প্রশিক্ষণ নেবেন, অবশ্যই যোগাযোগ করুন। দুর্গাপুজোর প্রশিক্ষণ প্রায় শুরু হওয়ার দোরগোড়ায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পূজা আর্চা করতে থাকবেন। নমস্কার।